হ্যালো বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? এই গরমে কারোরই কিছুই খেতে ইচ্ছা করছে না, খেতে ভালো লাগছে না, শুধুমাত্র জল ছাড়া। তার মধ্য থেকেও মামুনের একটু ইচ্ছা হলো লাউ শাকের ঝোল খাওয়ার, আর আজকে সেই রেসিপি নিয়েই চলে আসবো। তো প্রথমে জলটা গরম করতে বসিয়েছি এবং তার মধ্যে লবণ ও হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। কয়েকটা লঙ্কা চিড়ে জলের মধ্যে ফেলে দেবো। বাইরে যা রোদ্দুর, কারোরই তো কিছুই খেতে ভালো লাগছে না, কিন্তু মানুষের প্রয়োজনে তো বাইরে বেরোতেই হবে। যারা বাইরে বেরোচ্ছে এবং যারা রান্নাঘরে রান্না করছে তাদের কষ্টটা মারাত্মক পরিমাণে। কিছু করার নেই, দরকার হলে বাইরে যেতেও হবে, আবার পেটে খাবার দেওয়ার জন্য রান্নাঘরে রান্নাও করতে হবে। একে একে আমি কাটা কাটা সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আলু কাটা, তারপরে গাজর, লাউ শাকের ডাঁটা, বরবটি, বেগুন কচি, এই সব এক এক করে আমি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। অবশ্যই ঢিমে আছে, চাপা দিতে হবে। ও সাথে ঝিঙেও দিয়েছে। এই গরমে হালকা পাতলা ঝোল খেতে সকলেরই ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কম বেশি তেল ঝাল মশলা খেলে সেটা শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকারক আর হজমেরও সমস্যা হয়। যেহেতু এই খাবারটা মামুনের খেতে ইচ্ছা করেছে, তাই এইটা মামুনি রান্না করেছে। আমি কিন্তু রান্না জানি না, আগেও বলেছি তোমাদেরকে, মামুনি রান্না করে, আমি টুকটুক করে সব রান্না শিখে নিই। ব্যাস, সব সবজি দিয়ে চাপা দিয়ে দিলাম। আর দেখো, দেখতে দেখতে আমার ঝোল সবজিগুলো সেদ্ধও হয়ে এসছে। আর সেদ্ধ হওয়ার সময় সেই সময় আমি লাউ শাকের পাতাগুলো দিয়ে দিলাম। সরি, আমি দেইনি, পুরোটা রান্না মামুনিই করেছে। তোমাদেরকে বারবার বলছি, আমি কিন্তু রান্না করিনি, এটা মামুনির রেসিপি, মামুনিই রান্না করেছে, শুধু ভয়েস রেকর্ডিংটা আমি দিচ্ছি। তো এবার পাতাটাও খানিকটা সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে ফেলা হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গেল। এবার এটাকে নামিয়ে ফেলবো। শুকনো খোলায় বড়িটা অল্প করে ভেজে নিয়ে তারপরে সর্ষের তেলের মধ্যে বড়িটা ভালো করে ভেজে নিলাম। বড়ি ভাজা যেই হয়ে যাবে, এক্সট্রা তেলের মধ্যে শুকনো লঙ্কা ও রাঁধুনি দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে এবার আমি সেদ্ধ করা <clears throat> লাউ শাকগুলো সবটাই কড়াইতে ঢেলে দেব। অল্প একটু নাড়াচাড়া দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এবার এটাকে পুরোপুরিভাবে হওয়ার জন্য ধিমে আছে। দেখো, আমার লাউ শাকের ঝোল রেডি। এবারে আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে নাড়াচাড়া দিয়ে আমি এবার ঝোলটা নামিয়ে ফেলবো। রান্না তো আমার হয়ে গেল, আর খেতেও দুর্দান্ত হয়েছিল, কিন্তু খাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, সরি। তোমরাও যাও তাড়াতাড়ি এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এই গরমে যতটা সম্ভব চেষ্টা করো বাড়িতে থাকার, খুব দরকার না হলে বাইরে বেরোনোর দরকার নেই, তাহলে শরীরটা খারাপ হয়ে যেতে পারে। আর তোমরাও চেষ্টা করো হালকা পাতলা খাবার খাওয়ার। Thank you so much.